কবরের মধ্যে কাঁচা খেজুরের ডাল কেন দেওয়া হয়? কবরের উপরে আমরা দেখতে পাই কেন কাঁচা খেজুরের ডাল কেন দেওয়া হয়, আপনি জানলে অবাক হয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবা কেরাম নিয়ে তিনি হাঁটতে লাগলেন। হঠাৎ করে নবীজি একটি কবরের সামনে দিয়ে সাহাবাই কেরাম নিয়ে যাচ্ছিলেন, তিনি থমকে দাঁড়িয়ে গেলেন। ডেকে বললেন, ও সাহাবীরা রে, তোমরা খুব দ্রুত ওই যে খেজুরের ডাল দেখা যায় সেখান থেকে দুইটি ডাল পেড়ে নিয়ে আসো। সঙ্গে সঙ্গে সাহাবাই কেরাম ডাল পেড়ে নিয়ে আসলো। নবীজি খেজুরের ডালটা কবরের উপর লাগাইয়া দিলেন আর লাগাইয়া দিয়ে বললেন, এই দুইটি কবরের মধ্যে এতক্ষণ আযাব হচ্ছিল, এই যে খেজুরের ডালটি, কাঁচা ডালটি লাগিয়ে দিয়েছি, যতদিন এই ডালটি সজীবতা বজায় রাখবে, যতদিন এই ডালটি তার সবুজ শ্যামলতা বজায় রাখবে, তাজা থাকবে, ততদিন তাদের কবরে আর কোনো আযাব হবে না। সাহাবায়ে কেরাম প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন তাদের দুজনের কবরের মধ্যে আযাব হচ্ছিল গো নবীজি? নবীজি আমার বললেন, ও সাহাবীরে, প্রথম জনের কবরের মধ্যে আযাব হচ্ছিল কারণ সে তার প্রস্রাব করার পরে সে ডিলাগুলো ব্যবহার করত না। দ্বিতীয় নাম্বার ব্যক্তির কবরের মধ্যে আযাব হচ্ছিল এজন্য সে চগলখড়ি করত, মানুষের কাছে কথা লাগাতো। চগলখড়ি হচ্ছে একজনের কথা আরেকজনের কাছে গিয়ে লাগাবে, একজনের কথা আরেকজনের কাছে গিয়ে বলবে, সে চগলখড়ি করত। চগলখড়ি করার কারণে তার কবরে আযাব হচ্ছে। আর প্রথম জনের কবরে আযাব হচ্ছে এই জন্য যে প্রথম জন তার মানে প্রস্রাব করার পরে, ওয়াশরুমে যাওয়ার পরে সে ডিলাগুলো ব্যবহার করতো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত-তাহারাতু শাতরুল ঈমান। সাহাবীরে শোনো, পবিত্রতা হলো ঈমানের অঙ্গ। যার অঙ্গ নাই, অঙ্গ ছাড়া যেভাবে মানুষটা কোনো দাম নেই, ঠিক তদ অনুযায়ী কেউ যদি ঈমান আমল ছাড়া যত ইবাদত করুক না কেন, তার ঈমান যদি পূর্ণতা না পায়, তার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। তাহলে কি বুঝলেন আপনি? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কত সুন্দর সৌন্দর্য দান করেছেন। দ্বিতীয় নম্বরে এই যে একজনের কথা আরেকজনের কথার কাছে গিয়ে লাগানো, এইটা মারাত্মক।